আজব এক এসি Mist fan, যেটা কিনা এক চার্জে চলবে টানা 28 ঘন্টা। আর এটা কিন্তু 16 ইঞ্চি Stand fan. তো এটা একটু মিস্ট বের হচ্ছে, দেখতে পারতেছেন, ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের। আর এটা শুধু আপনার মিস্ট বের হচ্ছে এমন না, কিন্তু এটা কিন্তু ফ্যান চলতেছে। 9 স্পিড পর্যন্ত ফ্যানে কিন্তু আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। আর এটা কিন্তু মিস্টের অপশন আছে, প্লাস ডিরেক্ট লাইনে চলতেছে। আর যদি কারেন্ট চলে যায়, আপনারা এক টানা এটা থেকে 28 ঘন্টা ব্যাকআপ পাবেন। কিভাবে পাবেন সেটা বলে দেই। এটা কিন্তু আপনার 12 ভোল্টের একটি ব্যাটারি সেট আপ করা আছে। 12 ভোল্টের ব্যাটারি 4.5 mAh। সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু এই ফ্যান থেকে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনারা চাইলে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, রিমোট সিস্টেম আছে, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আর যদি আপনারা চান যে আপনারা আপনার হাত দিয়ে কন্ট্রোল করবেন, সেক্ষেত্রেও সেটাও কিন্তু পারবেন। আর এটা কিন্তু সোলার সিস্টেম, এটা কিন্তু আপনারা সোলারের মাধ্যমে কিন্তু চার্জ করতে পারবেন। এই যে সোলারের অপশন দেওয়া আছে, এই সোলারের মাধ্যমে কিন্তু আপনারা এটা ইজিলি কিন্তু চার্জ করতে পারবেন। আর এটা কিন্তু এই যে মিস্ট বের হচ্ছে, এটা কিভাবে বের হচ্ছে এটা একটু দেখিয়ে দেই আমি। এখানে কিন্তু 2 লিটারের একটি ওয়াটার ট্যাঙ্ক দেওয়া আছে। এই 2 লিটারের ওয়াটার ট্যাঙ্কটা যদি একবার রিফিল করেন, একটানা কিন্তু আপনারা 15 থেকে 20 ঘন্টা কিন্তু একটানা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু রোটেট করবে, এই যে দেখেন, একটু দেখাই দেই। আপনি পাশে বসে আছেন, শুধু আপনি বাতাস খাবেন এমন না, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে কিন্তু আপনাদেরকে এই ফ্যানটা কিন্তু বাতাস দিবে। একটু দেখিয়ে দেই, এটা কিন্তু রোটেট করে করে বাতাসের ফ্লোটা দিচ্ছে। সো এই ক্ষেত্রে আপনারা কিন্তু আপনার যারা পাশে বসে আছে তারাও কিন্তু বাতাসটা উপভোগ করতে পারবে। আর এটা কিন্তু লাইটিং সিস্টেম দেওয়া আছে, এলইডি লাইটিং সিস্টেম। এই লাইটগুলোতেও কিন্তু আপনারা ইনশাল্লাহ ভালো একটা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। ইদানিং কিন্তু দেখা যাচ্ছে গ্রামে গঞ্জে প্রচুর পরিমাণে কিন্তু লোডশেডিং দেখা দিচ্ছে। দেখা যাচ্ছে যে 1 ঘন্টা কারেন্টটা থাকে, 4 থেকে 5 ঘন্টা কারেন্ট উধাও হয়ে যায়। বাট এই একটা এসি ফ্যান যদি আপনাদের বাসায় থাকে, তাহলে ওই চিন্তা ভুলে যান, কারেন্ট কখন আসলো কখন গেল ওই জিনিসটার টেরও কিন্তু আপনারা পাবেন না। আর এটা আগেও বলে এখনও বলে দিচ্ছি, এটা কিন্তু সোলারের মাধ্যমে আপনারা চার্জ করতে পারবেন। আর এটা না বিদ্যুৎ বিল আসবে একবারে সিলিং ফ্যানের থেকেও কম, মাত্র 90 ওয়াট। 90 ওয়াটের একটি ফ্যানে সিলিং মানে যে আপনার ইলেকট্রিসিটি বিলটা একবারে ন্যূনতম একটা ইলেকট্রিসিটি বিল আসবে। আর এটা কিন্তু আপনারা 9 স্পিড পর্যন্ত সেট আপ করতে পারবেন। এই যে 9 স্পিড দেওয়ার পরে যে বাতাসের ফ্লোটা, মনে হচ্ছে যে আপনার কক্সবাজারে হাওয়া খাচ্ছি, এরকম একটা ফিল কিন্তু আসতেছে। তো এই ফ্যানের বিস্তারিত সব কিছু কিন্তু বলে দিলাম। তো এই ফ্যানটি আজকে যে প্রাইজে দিব, খুবই ধামাকাদার এবং আকর্ষণীয় একটি প্রাইসে কিন্তু এই ফ্যানটা আমরা দিচ্ছি। যারাই আমাদের কাছ থেকে পারচেস করবেন খুব তাড়াতাড়ি পারচেস করে ফেলেন, যত গরম নামবে তত ফ্যানের প্রাইস কিন্তু দ্বিগুণ হারে বাড়বে। আর এটা কিন্তু বাইরে 16,000, 15,000, 14,000 করে কিন্তু সেল হচ্ছে। আমরা হচ্ছে রিটেলার, হোলসেলার, আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইসে পাবেন আর পাইকারি দামে পাবেন। সো যারাই এই ফ্যানটা অর্ডার করতে চাচ্ছেন 5 দিনের ধামাকা অফারে, 5 দিনের ধামাকা অফারে এই ফ্যানটি পাবেন। এই এসি ফ্যান, এটা কিন্তু এয়ার কুলার না, এসি না, এটা হচ্ছে এসি মিস্ট ফ্যান। এসিতে কিন্তু আপনার কারেন্ট চলে গেলে কিন্তু আপনারা আর বাতাস খেতে পারলেন না, বাট এটা কিন্তু আপনারা কারেন্ট চলে গেলেও কিন্তু বাতাসটা উপভোগ করতে পারলেন। আর এটা কিন্তু আপনার হুইল দেওয়া আছে, এই রুম থেকে অন্য রুমে, এক রুম থেকে অন্য রুমে কিন্তু আপনারা এটা মানে মুভিং করতে পারবেন। সো এটার যে প্রাইসটা আজকে দিচ্ছি ধামাকা একটা প্রাইস, অনলি 11,465 টাকা। 11,465 টাকা দিয়ে এই ফ্যানটা, এসি ফ্যানটা যাদেরই প্রয়োজন খুব দ্রুত আমাদের কাছ থেকে কালেক্ট করে ফেলুন। সো ভিউয়ার্স, এই ভিডিওটি যাদেরই ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এরকমই নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশেই থাকবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।